বালিশের নিচে, আর একটা ছোট ছোট তসবিহ রাখবেন পকেটে। একটা মেসওয়াক সব সময় পকেটে রাখবেন। মেসওয়াক আছে? মেসওয়াক আপনাদের কাছে? এই একটা মেসওয়াক দেখেন, দশ টাকা লাগে কিনতে। মেসওয়াক করে যদি কেউ নামাজ পড়ে, রাসূল বলেন মেসওয়াক ছাড়া নামাজ আর মেসওয়াক ওয়ালা নামাজ সত্তর গুণ বেশি পুরস্কার। এটা কতক্ষণ লাগবে এটা কিনতে? দশ টাকাও তো লাগে না। বাদি গাছ দিয়ে বানায় ফেলেন, খেজুর গাছ দিয়ে বানিয়ে ফেলেন। হাজারো মুসলমান মেসওয়াক চিনে না, অথচ রাসূল বলেন জিবরিল আমার কাছে কখনো আসেনি, যখনই আসছে আমাকে মেসওয়াকের নির্দেশ দিয়েছে। কে কাকে মেসওয়াকের নির্দেশ দিয়েছে? মা আতানি জিবরিল, জিবরিল আমার কাছে কখনো আসেনি ইল্লা, তবে যখনই আসছে তখনই আমাকে বলেছে রাসূল মেসওয়াক করুন। আল্লাহর নবী বলেন জিবরিল লাউলা আশুক্কা আলা উম্মতি, যদি আমার উম্মতের উপরে কঠিন না হয়ে যেত লা আমারতুহুম বিসওয়াক, আমি মেসওয়াককে ফরজ করে দিতাম। যদি জিজ্ঞেস করা রাসূলের জীবনে সবচেয়ে সর্বশেষ আমল কি, উত্তর হলো মেসওয়াক। আরে সুবহানাল্লাহ বলেন না। রাসূলের জীবনের সর্বশেষ আমল কি? মেসওয়াক। সফরে যাওয়ার সময় চিকনাটা রেখে দেন আর।